ওম নমঃ শিবায়। শিবশক্তি পীর দরবারে আপনাদের স্বাগতম জানাই। আজকের বিষয়টি হচ্ছে দুটি মাকে নিয়ে, একটি হচ্ছে শিবশ্যামা মা এবং মঙ্গলা মা। দুটি মাকে নিয়ে আজকে বিষয় আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি অবশ্যই দেখো এবং কার কতটা শক্তি অবশ্যই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এটি আমার ছোট ধাম, তো Shiv shakti peer darbar ধাম ধাম। তো অবশ্যই যারা শিবশ্যামা মাকে ধুনো খেকি বলছে এবং উল্টোপাল্টা গালাগালি করছেন তাদের যে বিষয় নিয়ে বলবো, এবং মঙ্গলা মা যেমন শিবশ্যামা মা বলেন, শিবশ্যামা মা মঙ্গলা মাকে বলেন এবং মঙ্গলা মা শিবশ্যামা মাকে বলেন, এতে শক্তি কিন্তু এক জায়গায় স্থির থাকে। শক্তি কিন্তু শিবশ্যামা মা বা মা কালী, এরা দুজন কিন্তু শক্তিরূপে সে ঠিক জায়গায় উপস্থাপনা ঠিক আছে এবং এদের মধ্যে লড়াইটা হচ্ছে মানুষে মানুষের লড়াই, একে অপরকে মানুষে মানুষের লড়াই। এতে কিন্তু শক্তিকে যদি শিবশ্যামা মা, যদি মা কালী শিবশ্যামা মায়ের যদি শক্তি অবশ্যই আছে এবং krishna kali মায়ের শক্তি অবশ্যই আছে। তো এই দুটো শক্তি কিন্তু দুজনে দুটো দুজনাকে কিন্তু প্রণাম জানাই এবং নমস্কার জানাই। তো অবশ্যই শক্তির বিষয়ে আমি আজকে আলোচনা করব না। এবং মঙ্গলার যে ভক্তরা আছেন, অনেকে ভক্ত আছেন মঙ্গলার, কিন্তু মঙ্গলার নামে কিন্তু ভালো বলেন এবং শিবশ্যামা মায়ের নামে কিন্তু খারাপ বলেন, এবং যারা ভক্ত শিবশ্যামা মায়ের মঙ্গলা মায়ের নামে খারাপ ব্যবহার করেন। তো অবশ্যই আমি যত ভিডিও ইউটিউবে দেখেছি কিন্তু মঙ্গলা যে শিষ্য চেলা আছে তারা কিন্তু তোমার শিবশ্যামা মাকে খুবই উল্টোপাল্টা বলে। তো মা কালীকে যারা ধুনো খেকি বলে, তো তারা অবশ্যই যে ধুনো খেয়ে, মা তো ধুনো খায়, এটা আমরা সবাই জানি। মা যদি ধুনো খায় তো অবশ্যই আমরা প্রত্যেকে বাড়িতে কিন্তু আমরা ধুনো, ধূপ, গোলাপ জল, গঙ্গা জল ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু ঠাকুর দেবতা কিন্তু আমরা চাপাই। তো এই নয় যে আমি শিবশ্যামা মাকে ধুনো খেকি বলবো বা উল্টো পাল্টা বলবো, এবং মঙ্গলা মায়ের নামে উল্টো পাল্টা রটাচ্ছে এবং দুজন দুজনকে কিন্তু একটা ঝগড়ার সৃষ্টি করছে। তো অবশ্যই এতে কারোর কোনো লাভ হবে না এবং এতে কি হয়, এতে ইউটিউবার ইউটিউবারের লাভ হয়। ইউটিউব যারা চালাচ্ছে তাদের কিন্তু অবশ্যই এটা লাভ হয়। প্রত্যেকের কাছে কিন্তু এই যে ঝগড়া অশান্তি ভেদাভেদ অবশ্যই তাদের কাছে কিন্তু পৌঁছে যায়। তো এইসব বিষয় তারা ভিউ বাড়ানোর জন্য, যাদের ভিডিওটা আমার বারবার দেখে তা তার জন্য কিন্তু ধুনো খেকি বা এইসব কিছু অনেক কিছু আলোচনা করে থাকে। তো যারা এইসব বিষয় নিয়ে বলছো যে শিবশ্যামা ধুনো খেকি, তো অবশ্যই মঙ্গলার যারা ভক্তরা আছে তারা অবশ্যই কিন্তু এই কথাটি বলে থাকে। তাদের ঘরে আমি একটাই বলবো, তাদের ঘরেও দেব দেবতা এবং মা কালী রয়েছেন, এবং মা কালী যদি ধুনো খেকি হয় তাহলে আপনাদের বাড়িতে যদি মা কালী থাকে তাহলে অবশ্যই আপনার মা কালীও কিন্তু ধুনো খেকি, এটা মনে রাখবেন। অনেকেই শিবশ্যামা মায়ের নামে উল্টোপাল্টা বলছেন, অবশ্যই এটি মনে রাখবেন যাদের বাড়িতে মা কালী বা অন্য দেবদেবী বিরাজমান রয়েছে তাদেরও কিন্তু বাড়িতেও কিন্তু ধূপ ধুনো জ্বলে, তারে তারাও কিন্তু ধূপ ধুনো জ্বালায়, তো তাদেরও বাড়িতে তো মা কি ধুনো খেকি? অবশ্যই আমরা সবার বাড়িতে কিন্তু আমরা ধুনো ধূপ ধুনো জ্বালাই। তো ওই কথাটি অবশ্যই যে বলেছে তারা অবশ্যই ভুল হয়েছে। যদি ভুলটি যদি শিবশ্যামার মায়ের কাছে যদি ক্ষমা না চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বিপদ হতে পারে এবং এমন বিপদ হবে কিন্তু মা কালীর হাত থেকে কিন্তু রক্ষা পায়নি। এবং রাবণ যদি রক্ষা না পায় তাহলে আপনি কি, আপনি তো ছোটোখাটো এক ব্যাপার, আপনিও রক্ষা পাবেন না। অবশ্যই শিবশ্যামা মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং ইউটিউবে ইউটিউবেতে বলে দেবেন যে আমার ভুল হয়ে গেছে। তো অবশ্যই সবারই বাড়িতে কিন্তু আমরা মা কালী মা কালী ঠাকুর রয়েছে। আমি এটা বলবো না যে মঙ্গলা খারাপ বা শিবশ্যামা মা খারাপ, দুজনই ভালো। এবং ইউটিউবারদের নাম কামানোর জন্য কিন্তু এইসব ব্যবহার তুলেছেন, ঠাকুরের নামে বদনাম রটাচ্ছেন এবং ওই বদনামগুলো কিন্তু করবেন না। তো অবশ্যই যারা মঙ্গলার চেলা রয়েছেন, মঙ্গলার যে ভক্তগণ রয়েছেন তারা কিন্তু উল্টোপাল্টা কথা অবশ্যই বলবেন না। যদি বলে থাকেন তাহলে ক্ষমা চেয়ে নেবেন এবং যদি না চান তাহলে মা কৃষ্ণ কালীমাও কিন্তু ছাড়বেন না আর শিবশ্যামা মায়ের কিন্তু কিন্তু ছাড়বে না। অবশ্যই যদি আপনারা এই বিষয়টি নিয়ে যদি আরও বেশি গভীরভাবে আলোচনা করেন, ধুনো খেকি বা শিবশ্যামা মায়ের আর ইয়ে নামে যদি ইয়ে রটান তাহলে অবশ্যই আপনাদের বিপদ আসতে পারে। তো এই জন্যই বলছি আপনারা অবশ্যই নিজেকে নিজে সাবধান হয়ে যান। Shiv shakti peer দরবারে অবশ্যই কোনো খারাপ মন্তব্য করে না এবং খারাপ আলোচনা বিষয় হয় না। তো অবশ্যই ঠাকুরকে বদনাম করবেন না। যদি ঠাকুরকে বদনাম করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে আপনার বাড়িতে অবশ্যই ঠাকুর দেবতা কিন্তু বসবাস করবে না। এবং আমরা যদি আমাদের চোখে যদি ধুলো দেন তাহলে ঠাকুরের চোখে কিন্তু ধুলো দিতে পারবেন না। ঠাকুর ঠিক নিজের জায়গায় সে ঠিক চিন্তা ভাবনা করেন এবং দেখছেন আপনি কি করতে পারেন না করতে পারেন। তো অবশ্যই আপনাদের বাড়ি কিন্তু ঠাকুর থাকবে না এবং উল্টোপাল্টা বিষয় কিন্তু রটাবেন না। সবাই সব দেবী দেবতা কিন্তু ভালো, কেউ খারাপ নয়। যে আমি বলবো যে মা krishna kali maa খারাপ তা নয় এবং শিবশ্যামা মা খারাপ তা নয়, দুজনেরই শক্তি প্রচণ্ড ভয়ঙ্কর শক্তি। তো অবশ্যই এই দুটো শক্তির মধ্যে মোকাবেলা কিন্তু করতে পারবেন না। তো মঙ্গলা যে ভক্তগুলো রয়েছে তাদের অবশ্যই কিন্তু আমি সাবধান করে দিতে চাই। তো অবশ্যই আপনারা সাবধান হয়ে যান, শিবশ্যামা মায়ের নামে উল্টোপাল্টা রটাবেন না। এবং শিবশ্যামা মা যদি একবার বলে দেয় যে আপনার ঘোর বিপদ আসতে পারে, তো অবশ্যই আপনার নামে বিপদ আসবেই তো আসবেই। তো এই কথাটি আপনারা অবশ্যই মাথায় ঢুকিয়ে নেবেন। এবং শিবশ্যামা মা কিন্তু আমি তার বাড়িতে গেছি এবং ধামে গেছি, আমি অবশ্যই দেখেছি আচার বিচার এবং ব্যবহার। তো অবশ্যই শিবশ্যামা মায়ের ব্যবহার অবশ্যই খুবই ভালো ব্যবহার। তো এবং আসছি মঙ্গলা মা। মঙ্গলা মা কী করেন যে শিবের ত্রিশূল বা কৃষ্ণ কালী মায়ের যে ত্রিশূলটা রয়েছেন, সেই ত্রিশূলটা নাকি ভক্তদের ছোঁয়ালেই কিন্তু তাদের রোগ দূর হয়ে যায়। যদি ত্রিশূল ঠেকিয়ে যদি দূর হয়ে যায় তাহলে অবশ্যই মঙ্গলা মা কেন ত্রিশূলে পা দিলেন? নিজেই কি কৃষ্ণ krishna kali maa হতে চেয়েছেন? যদি নিজে krishna kali maa হতে চেয়েছেন তো ঠাকুরের মূর্তি মূর্তির মধ্যে আপনি মঙ্গলা মাকেই তাহলে পুজো করেন, কৃষ্ণ কালী মাকে কেন পুজো করবেন? তো অবশ্যই কৃষ্ণ কালী মায়ের মন্দিরে যারা গেছেন তারা অবশ্যই শিব কৃষ্ণ কালী মায়ের মন্দিরে যারা গেছে তারা অবশ্যই কিন্তু মঙ্গলার ছবি কিন্তু কৃষ্ণ কালী মায়ের পাশে রেখেছেন। কিন্তু কোনো ঠাকুর দেবতার পাশে কিন্তু মানুষের যে শরীর কিন্তু ম্যাচ হয় না এবং কোনো ঠাকুর দেবতার পাশে কিন্তু ছবি লাগানো যায় না। এত এত যে সাধু রয়েছে, এত এত দরবার রয়েছে, তারা কিন্তু এই যে ঠাকুরের পাশে যে ছবি লাগানো তারা কিন্তু লাগাতে পারত, কেন লাগায়নি? তারা অবশ্যই জানে বোঝে যে আমি তাদের ঠাকুরের পায়ের যোগ্যতাও আমরা কিন্তু হব না, তো তার পাশে আমরা কি করে দাঁড়াতে পারি? তো এইগুলো মঙ্গলা মায়ের কিন্তু খুবই অপরাধ হচ্ছে। এবং মঙ্গলা মা বলেন যে জবা ফুল খেয়ে নিতে, জবা ফুল বাড়িতে ফুটলেই কিন্তু জবা ফুল আপনি প্রতিদিন একটা করে খাবেন। তো এইটা কিন্তু ভুল বিষয়। অবশ্যই আমরা ধামে গিয়ে অবশ্যই যদি আমরা ফুল কেন, যে কোনো জিনিস যদি আমরা প্রসাদ হিসেবে যদি দিই, তাহলে অবশ্যই ভক্তগণ গ্রহণ করবে। কিন্তু ত্রিশূলের উপরে যদি পা দেন, আবার কৃষ্ণ কালী মায়ের ওপর যে বেদিটা রয়েছে, যে বেদিটা রয়েছে বেদির ওপর পা দিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, তো এগুলো খুব ভুল যাবেন। যদি এইসব বিষয় কোনো ইয়েতে আসে না, তো অবশ্যই আপনারা এইসব যে ইউটিউবেতে ছড়াচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়মকানুন, কেউ শিব ইয়ে কেউ krishna kali maa, আমরা কিন্তু প্রথমবার শুনছি যে krishna kali maa, আমরা আগে কিন্তু শুনিনি যে krishna kali maa রয়েছেন। এবং krishna kali maa অবশ্যই যদি অবশ্যই যদি রয়ে থাকে তাহলে অবশ্যই হয়তো রটানো হয়নি এবং কেউ ইউটিউবেতে আসেনি। তো সবই শক্তি সমান আছে, কিন্তু অবশ্যই নিয়মটা কিন্তু মঙ্গলা মা অতটা জানেন না, এবং প্রথমত জানেন না, এবং দ্বিতীয় মঙ্গলা মা নিজে কিন্তু পুজো করেন না, অন্যজনা অন্যজন কিন্তু পুজো করেন। শিবলিঙ্গে মঙ্গলা মা কিন্তু অবশ্যই কিন্তু জল চাপায় না, এবং সঙ্গে সঙ্গে গিয়েই কী হয় না, একটা মাইক নিয়ে বলতে আরম্ভ করে দিল যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কোনো পুজো নাই, কোনো পাঠ নেই, কিন্তু ভক্তরা কিন্তু অবশ্যই পুজো পাঠ কিন্তু কৃষ্ণ মন্দিরে করে থাকে। সবই সমান, কিন্তু অবশ্যই আপনাদের যে মঙ্গলা মায়ের যে ভক্ত আছে তারা কিন্তু অবশ্যই এটা ভুল করে থাকে। তাদের ভিউ অবশ্যই হবে, তো অবশ্যই ভিউ হবে, কিন্তু ত্রিশূলের দ্বারায় অবশ্যই কাজ হয়, কিন্তু সত্যের পথে থাকতে হবে। অবশ্যই আপনারা কাজ করতে পারবেন এবং অবশ্যই আপনার কাজ হবে। জয় শিবশক্তি পীর দরবারের জয়। অবশ্যই চ্যানেলটি দেখতে থাকবেন এবং বিভিন্ন বিষয় আমি তুলে ধরবো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। জয় পীর বাবার জয়, জয় শিবগুরুর জয়।